আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক পেজ অন্য অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আপনার ফেসবুক পেজটি ইনভাইট করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে আর আপনার সেই ফেসবুক পেজটি কিন্তু অন্য যে কোনো আইডি দিয়ে কিন্তু আপনি আপনার বন্ধুদেরকে কিন্তু আপনি সমস্ত বন্ধুদেরকে আপনি ইনভাইট পাঠাতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে উপরে সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি যে পেজটি ইনভাইট করতে চাচ্ছেন তো সেই পেজটি লিখে এখানে সার্চ করে দেবেন। তো আমারটা হচ্ছে Fihad tech BD. তো আমি এই পেজটা আমি এই আইডি দিয়ে আমি ইনভাইট পাঠাবো। তো আমি এখানে পেজটা আমি সার্চ করে নিয়েছি। তো পেজটা সার্চ করার পর আপনি এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন লাইক, তারপর আছে মেসেজ, তারপর এখানে সাথে আছে থ্রি ডট আইকন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এইটা আমার অন্য একটি আইডি, তো এই আইডিতে আমার ফ্রেন্ড অনেকগুলি আছে, তো এদেরকে আমি ইনভাইট পাঠাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সমস্ত ফ্রেন্ডগুলি এখানে দেখাচ্ছে। তো এখানে আপনার এক হাজার করে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ফ্রেন্ড কিন্তু মার্ক হয়ে গেছে, এক হাজার ফ্রেন্ড এখানে দেখাচ্ছে। তো এই লিস্টে তো এই এক হাজার ফ্রেন্ডগুলি কিন্তু মার্ক হয়ে গেছে। তো এদেরকে কিন্তু আমি এখন এক ক্লিকেই কিন্তু আমার পেজটা কিন্তু ইনভাইট পাঠাতে পারবো। তো এখানে ইনভাইট পাঠানোর জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ইনভাইট। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এক হাজার জন দেখাচ্ছে। তো এখানে আপনি টাচ করে দিবেন সেন্ড ইনভাইট। তো তারপর দেখতে পাচ্ছেন ইনভাইট সেন্ড। তো আমার এখানে এক হাজার বন্ধুদেরকে কিন্তু এক ক্লিকেই কিন্তু ইনভাইট হয়ে গেছে আমার ফেসবুক পেজটি। তো এটা কিন্তু আমার অন্য একটি ফেসবুক আইডি। তো এভাবেই কিন্তু আপনার ফেসবুক পেজ যে কোনো আইডি ব্যবহার করে কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু আপনার বন্ধুদের ইনভাইট পাঠিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজের কিন্তু ফলোয়ার কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।